এই প্রচণ্ড রোদে আমি কোথায় যাচ্ছি বলো তো?
1 ঘন্টা দাঁড়ানোর পর আসছে।
এই দেখো, আমার অজান্তেই ও ভ্লগ করা শুরু করে দিয়েছে। আজকে আমি সাজুগুজু করে চললুম কাশফুল বনে Photoshoot করতে, কিন্তু আজকে প্রচণ্ড চড়া রোদ্দুর ছিল। আর ওই দেখো আমার ফটোগ্রাফারও চলে এসছে,
একটু হাই করে দাও।
আর ও আমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল স্টেশনে। তারপর পেট্রোল পাম্পে গিয়ে দেখলাম ওই যে উনি পেট্রোল দিচ্ছে। আজকে থেকে উনি কাজ করছে পেট্রোল পাম্পে। তারপর আমরা চলে এলাম এই যে আমাদের লোকেশান। উফ, যেন স্বর্গ, কি সুন্দর কাশফুল দেখো। কিন্তু এখানে আসতে আমাদেরকে 7 সমুদ্র 13 নদী পার করে আসতে হয়েছে, কারণ সামনের দিকে এত জলকাদা ছিল আমরা তো বুঝতেই পারিনি যে রাস্তা আছে। তারপর দেখলাম সত্যি সরু সরু ভেতর থেকে রাস্তা আছে। তারপর আমরা কাশফুলের মাঝখান থেকে ছুটে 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 চলে এলাম। এই দেখো, প্রচণ্ড রোদের মধ্যে আমি শাড়ির আঁচল উড়িয়ে ঢং করা শুরু করে দিয়েছি, আর আমার ফটোগ্রাফার আমার ভিডিওর ক্লিপস নিচ্ছে। প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল, একটুও হাওয়া হচ্ছিল না। আর আমি ওই গরমের মধ্যে কাশফুলের মধ্যিখানে ঢুকে Photoshoot করতে তো ব্যস্ত ছিলাম, কিন্তু বুকু আমাকে প্রচণ্ড হেল্প করেছে। ও বিটিএসগুলো খুব সুন্দরভাবে নিয়েছে।
রেডি হচ্ছে মডেল এখন জঙ্গলের মধ্যে।
গরম,
খুব গরম না এই রোদের মধ্যে?
খুব গরম, প্রচন্ড গরম বাবা। একটু হাওয়া দিচ্ছে না, দেখ হাওয়া দিলেই কাজ করবে।
আর এই যে আমার ফটোগ্রাফার, এর তো একটুও গরম লাগে না।
ম্যাডামের শ্যুট করতে করতে মাথা ঘুরে গেছিলো, রেস্ট টাইম চলছিল।
হ্যাঁ,
এই প্রচণ্ড গরমের মধ্যে আর রোদের মধ্যে আমার Photoshoot করতে করতে তো মাথা ঘুরে গেছিল। তাও আমি তিরিং তিরিং করে লাফালাফি করছি, কারণ আমার তো নাচানাচি লাফালাফি করার শেষ নেই। ওই দেখো, ওই দেখো, আমার ফটোগ্রাফার সেলফি তুলতে ব্যস্ত, তাও আবার কাশফুলের সাথে।
অন্ধকার হয়ে গেছে দেখো, এ দেখো ক্যামেরা গোজাচ্ছে, আর এখানে একজন শাড়ি ঝাড়ছে, আর এদিকে একজন বাইকে বসে আছে ফুল ফর্মে।
এই তো কঙ্ক ভ্লগ করা শিখে গেছে।
ওয়েদারটা শুধু দেখো, বাবা লাগছে।
আমার শাড়ির মধ্যে এত কাশফুলের পাপড়ি লেগে গেছিল যে বুকু সেগুলোকে কি সুন্দর ঝেড়ে দিচ্ছিল। ও বাবা, আমাকে কত যত্ন করে ভালোবাসে দেখো। চলো আজকের মতো এখানেই স্টপ।
ঝাড়া হয়েছে আপনার? ঝাড়া হয়েছে?
আমার ফটোগ্রাফারের ভীষণ তাড়া ছিল, কারণ ওকে ট্রেন ধরতে হবে, ওর আর একটা শ্যুট আছে, সেই জন্য ও আমাদের সঙ্গে একটু আড্ডা মারতে পারলো না। আর আমরা সবাই মিলে ওকে স্টেশনে ছাড়তে গেলাম।
টাটা করে দাও, টাটা। হাত আটকে গেছে, যেতে দিচ্ছে না। হ্যাঁ টাটা। হ্যাঁ।
ওকে স্টেশনের কাছে নামিয়ে দিয়ে আমরা সোজা চলে গেলাম দাদুর দোকানে চা খেতে। উফ, এবার একটু শান্তি বাবা। আজকে প্রচণ্ড কষ্ট হয়েছে, তাই এখানে কিছুক্ষণ আড্ডা মেরেই আমরা সোজা যে যার বাড়ি চলে গেলাম। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।